সবাইকে স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় মেয়েদের কেমন লাগে যৌন মিলনের সময়, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নিই তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। কিছুদিন আগে তিনি তার ফলোয়ারদের মধ্যে যারা মহিলা তাদের কাছে আবেদন রাখেন তারা যেন নিজেদের সবচেয়ে সাহসী এবং প্রথা ভাঙ্গা যৌন অভিজ্ঞতাগুলির কথা খোলাখুলিভাবে জানান। মেয়েদের যৌন জীবন নিয়ে একটা সৎ আলোচনা শুরু করাই ছিল তার উদ্দেশ্য। ডেমোর আবেদনের পরিপ্রেক্ষিতে বহু মহিলাই তাদের যৌন অভিজ্ঞতার কথা জানতে থাকেন তাকে। ডেমি সেসব মহিলাদের নাম গোপন রেখে তাদের অভিজ্ঞতার কথা প্রকাশ করতে থাকেন তার ব্লগে। ক্রমশ প্রকাশ পেতে শুরু করলো বিচিত্র সব যৌন অভিযানের বৃত্তান্ত। কেউ জানান কিভাবে কয়েক ঘন্টার ব্যবধানে বহু পুরুষের সঙ্গে মিলিত হয়েছেন, কেউ বা বলেন একসঙ্গে তিন বা চারজন পুরুষের সঙ্গে তাদের যৌন মিলনের কাহিনী। পুঙ্খানুপুঙ্খ বিবরণে উন্মোচিত হয় বিচিত্র যৌনতার জগৎ। এ নিয়ে বিতর্ক তৈরি হয়েছে যথেষ্ট। অনেকেই মনে করছেন যৌনতার কথা গোপন থাকাই ভালো, তাকে প্রকাশ্য নিয়ে আসা মনে অসীনতা। বহু পুরুষ আবার ডেমির ব্লগে আপত্তিকর ভাষায় ডেমিকে আক্রমণ করেছেন বলেও জানা গিয়েছে। তা আপনাদেরকে বলছি, কিভাবে যৌন মিলন করলে আপনার গার্লফ্রেন্ড বা স্ত্রী বেশি মজা পাবে সেটি কয়েকবার করার পর যে অবস্থানে আপনাদের বেশি তৃপ্তি হবে সে অবস্থানটি পরবর্তীতে ব্যবহার করুন। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে উৎসাহিত করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের স্ত্রীর প্রতি যত্ন নেবেন।